আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি একজন বয়স্ক বিশেষজ্ঞ ডাক্তার। আমি এখন আছি কলকাতা মেডিকেল কলেজে। আজকে আমরা কিছু টপিক নিয়ে আলোচনা করব, সেটা সম্পূর্ণরূপে বয়স্ক মানুষদের জন্য এবং বয়স্ক মানুষদের অ্যাকচুয়ালি it's a regular বেসিসে যে এক্সারসাইজগুলো করা হয় সেগুলোই। তো আজকে আমার সাথে একজন বিশেষজ্ঞ ডক্টর আছেন, ইনি আমাদের ডক্টর বাবু হচ্ছে গিয়ে একজন ফিজিশিয়ান এবং তার সাথে উনি হচ্ছে গিয়ে বয়স্ক মানুষ। ডাক্তারবাবুর কাছে বয়স্ক মানুষ বলতে কিছু নয়, কেন উনি সবাইকেই করান, কিন্তু আমার যেহেতু আজকে জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টে ডাক্তারবাবু এসছেন, আজকে বয়স্ক মানুষজন কি সমস্ত ব্যায়াম করবেন এবং শরীরচর্চা করবেন সেই সম্পর্কেই কিছু আইডিয়া দেবেন। তো নমস্কার ডাক্তারবাবু, আপনি আপনি আপনার ইন্ট্রোডাকশন দিন।
নমস্কার। নমস্কার, আমি ডক্টর সুস্মিত গোস্বামী। আমি এখন M D community medicine third year, All India Institute of Hygiene and Public Health থেকে।
আচ্ছা, তাহলে ডাক্তারবাবু আমাদের কাছে আজকে এসেছেন কারণ হচ্ছে গিয়ে ডাক্তারবাবু অলরেডি নিজের পরিচয় দিলেন, কিন্তু তার সাথে সাথেও উনি এই যে যে ব্যায়াম নিয়ে চর্চা করেন এবং ডাক্তারবাবু সেই সম্পর্ক সেটা নিয়েও অনেক রকম ডিগ্রি আছে। তো আজকে আমার ফার্স্ট প্রশ্ন ডাক্তারবাবুর কাছে যাবে, যেটা হচ্ছে গিয়ে আমাদের যে বয়স্ক লোকজন আছেন সেই বয়স্ক লোকজন কি সবাই কি সেম ধরনের এক্সারসাইজ করবে নাকি আলাদা আলাদা ধরনের এক্সারসাইজ ওনারা করবেন এবং কোন ক্ষেত্রে কোন পেশেন্টকে কি এক্সারসাইজ করতে বলবো?
আচ্ছা, প্রথমে যেটা বলি যে না, প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষের হাইট, ওয়েট, অ্যাক্টিভিটি লেভেল এবং তাদের নিজেদের অসুখ বিসুখ যে লেভেলে রয়েছে তার ভিত্তিতে আমরা ব্যায়াম করতে বলি। একটা আমরা আমরা জানি যে একটা প্রেসক্রিপশনের ওষুধ যেমন সবার ক্ষেত্রে একই রকম প্রযোজ্য নয়, ব্যায়ামও কিন্তু তাই, প্রত্যেক মানুষের জন্য একটা ইউনিক, এবং বয়স্ক মানুষদের জন্য সেটা আরও স্পেসিফিক হয়ে যায়, কারণ বয়স্ক মানুষরা আমাদের বয়সী যারা ব্যায়াম করি আমরা, তাদের মতন ওনারা ব্যায়াম করতে পারেন না। তো তাদের ক্ষমতা অনুযায়ী, তাদের শারীরিক সমস্যা এবং কষ্ট অনুযায়ী আমাদের ব্যায়ামটা করাতে হয়। সেটা পুরোপুরি তাদের তাদের সিস্টেম অনুযায়ী আমাদেরকে ডিসাইড করতে হয়।
বাহ, খুব ভালো বললেন ডাক্তারবাবু। এখন হচ্ছে গিয়ে আমার নেক্সট প্রশ্ন, তাহলে আমাদের কিছু পেশেন্ট থাকে ওনারা হচ্ছে গিয়ে কার্ডিওভাস্কুলার প্রবলেমে সাফার করে, মানে সমস্যা থাকে, কারো হার্টের সমস্যা থাকে, কারো হচ্ছে গিয়ে লাংসের সমস্যা থাকে, এবং কিছু কিছু পেশেন্ট আছে যে তা ওনারা জেনারেলাইজ একটা উইকনেস থাকে, তাদের সার্কোপেনিয়া মানে মাসেল মাস তাদের লস হচ্ছে এবং তারা সবসময় একটা দুর্বল ভাব, উঠতে পারে না, যদি বিছানা থেকে ওঠে বা হাঁট হাঁটার চেষ্টা করে তাহলেই তাদের প্রশ্ন থাকে যে টাল খেয়ে পড়ে যাচ্ছি, মানে ব্যালেন্স পাচ্ছি না। এবং কিছু কিছু পেশেন্ট আছে যে ওনারা এমনি বাড়িতে সব ঠিকঠাক, কিন্তু রাস্তাঘাটে চলার সময় মনে হয় কোনো রকমভাবে কোনো সাইডে টাল খেয়ে পড়ে যাচ্ছে। তো এই সমস্ত মানে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় পেশেন্টের কাছে, অ্যাকচুয়ালি এই কোশ্চেনগুলো পেশেন্টের থেকেই আসা। তো ফার্স্ট আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করব যে আমাদের যে সমস্ত অ্যারোবিক এক্সারসাইজ আছে, অ্যারোবিক এক্সারসাইজগুলো আমরা কোন পেশেন্টের করাবো এবং কেন করাবো এবং কতক্ষণ করাবো, এবং পেশেন্ট যখন করবেন সেই ব্যায়ামগুলো পেশেন্ট কি করে বুঝবেন যে আমার এটা সাফিসিয়েন্ট হচ্ছে কি হচ্ছে না। তো ডাক্তারবাবু যদি কিছু বলেন।
আচ্ছা, প্রথমে আমরা যেটা বলি যে অ্যারোবিক এক্সারসাইজ মানে মেইনলি প্রধানত হচ্ছে কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ, যেটাকে আমরা ছোট করে কার্ডিও বলি। কার্ডিও কথাটার অর্থ হচ্ছে হৃদয়, অর্থাৎ হার্ট। অর্থাৎ কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ মূলত আমাদের হার্ট বা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ভালো রাখে। এবং অনেক রকমের কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ হয়, ওয়াকিং হয়, সাইক্লিং হয়, রানিং আছে, সুইমিং আছে, অনেক রকম আছে।
সুইমিং আছে,
কিন্তু বয়স্কদের জন্য সবচেয়ে যেগুলো উপকারী, মানে যেগুলো জয়েন্ট ফ্রেন্ডলি, আমাদের তো জয়েন্টসগুলো বয়স্কদের একটু দুর্বল হয়, তো সেইগুলো অনুযায়ী আমরা সবচেয়ে সেফ, সবচেয়ে ইজিয়েস্ট হচ্ছে ওয়াকিং, অর্থাৎ হাঁটা চলা। দ্বিতীয় হচ্ছে সুইমিং, আরও ছোট, তৃতীয় হচ্ছে আরও ছোট ছোট কিছু কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে সেগুলো আমরা দিতে পারি।
বাহ।
কিন্তু অবশ্যই ওনারা নিজেরা করবেন না, অবশ্যই একজন বিশেষজ্ঞর সাথে কথা বলে তার কাছ থেকে চার্ট নিয়ে করা উচিত।
আচ্ছা, এবার ডাক্তারবাবু আমাদের যে নেক্সট হচ্ছে গিয়ে আমাদের একজন পেশেন্ট কতক্ষণ হাঁটবেন, যে আমরা একটা বলি যে ব্রিক্স এক্সারসাইজ, যে দেড়শো মিনিট অ্যাটলিস্ট পার উইকে হাঁটা উচিত, এবং সেটা তার যেটা পেশেন্টের সুবিধা মতো, যে সানডে হাঁটতে হবে এমন কোনো কথা নয়, তিনি সানডে প্রবলেম থাকলে মানডে হাঁটবেন, অন্য দিন হাঁটবেন। তো অ্যাটলিস্ট আমাদের সপ্তাহে যেন দেড়শো মিনিট হাঁটা হয়। তো এইটা ছাড়াও আর কি কিছু করা দরকার হাঁটাটা নিয়ে শুধু? আর হাঁটাটা অনেক পেশেন্টের কোশ্চেন হয়, ডাক্তারবাবু আমি তো সিঁড়ি দিয়ে আপ ডাউন করছি, সেটাও তো আমার হাঁটা হচ্ছে, তাহলে কি আমাকে আলাদা করে, বা আমি বাড়ির কাজকর্মগুলো যেগুলো করছি সেটাও তো হাঁটা হচ্ছে, আমি বাজারে যাচ্ছি সেটাও তো হাঁটা হচ্ছে, তাহলে এই হাঁটার বাইরেও কি আমাকে ওই যে দেড়শো মিনিট যেটা আলাদা সেটা আমি কি করে করব, নাকি এইগুলো ইনক্লুড করে একই সাথে টোটাল হবে?
ওকে, খুব ভালো প্রশ্ন। প্রথমেই বলি, এই প্রশ্নটা আমরাও খুব পাই যে আমরা ঘরের তো কাজ করছি, সারাদিন ধরে তো ঘরের কাজ করছি, সংসারের কাজ করছি, তো হাঁটার আর সময় পাই না বা হাঁটা আর হাঁটি না। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এমনকি এটা মহিলারা বলেন, হ্যাঁ, পুরুষরা যেটা বলেন, আমি বাজারে যাচ্ছি, বাজার করে আনছি, আমার হাঁটা হয়ে যাচ্ছে, আমি আর হাঁটতে চাচ্ছি না আলাদা করে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনাকে হাঁটার জন্য হাঁটতে হবে, ব্যায়ামটা আপনাকে সময় বের করে হাঁটতে হবে। আপনি যখন হাঁটতে আপনি যখন সংসারের কাজ করছেন, তখন কিন্তু যেটুকু আপনার অ্যাক্টিভিটি হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট নয়, মানে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই অনুযায়ী আপনার কিন্তু যথেষ্ট হচ্ছে না।
একই রকমভাবে আপনি যখন বাজার করতে যাচ্ছেন, আপনি কিন্তু হাঁটার জন্য বাজার করতে যাচ্ছেন না, আপনি বাজার করার জন্য যাচ্ছেন।
বাহ, ভেরি গুড। তার মানে হচ্ছে গিয়ে আমাদের যে পারপাস কাজটাকে করার জন্য যাচ্ছি, আমরা সেই রকম একটা মেন্টালিটি সেট করে যাচ্ছি, মানে বাজার করতে যাচ্ছি আমাকে তাড়াতাড়ি যেতে হবে বা অন্য কিছু চিন্তা ভাবনা, সেটা কিন্তু অ্যাকচুয়াল এই যে দেড়শো মিনিট তার মধ্যে পড়ছে না।
হুম হুম হুম
হোপফুলি ডাক্তারবাবু হয়তো বলবেন সেটা। তার মানে কি আমরা যে সমস্ত কাজগুলো, বাড়ির কাজগুলো এই দৌড়ে দৌড়ে করা বা কোনো রকম কিছু, এটা কিন্তু মনে হয় কাউন্টিংয়ে আসবে না। তাহলে হচ্ছে কি আমরা যদি ফ্রি মাইন্ডে দেড়শো মিটার দেড়শো মিনিট বা দুশো মিনিট যাই করি না কেন, সেটা পুরোটাই আলাদা হবে, তাই তো?
হুম একদম একদম।
আচ্ছা, তো আমাদের এই দেড়শো মিনিট প্লাস হচ্ছে আমরা বাড়ির যে কাজকর্ম করছি সেটা হচ্ছে এক্সট্রা। তো আমাদের দেড়শো মিনিট আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এবার হচ্ছে গিয়ে তাহলে ডাক্তারবাবু আমাদের যদি সাইক্লিং করি, সাইক্লিং কি আমাদের যে সমস্ত জিম সেট আপ আছে সেখানে কিছু একটা সাইক্লিং করার মতো একটা ইয়ে আছে, বা অথবা অনেক পেশেন্টের থাকে যে ডাক্তারবাবু আমি নর্মাল যে বাড়িতে সাইকেল আছে সেই সাইকেল আমি কতক্ষণ চালাবো এবং সেই সাইকেলের স্পিডটা কত রাখবো, এই সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা দেখুন, আপনি আহ, এইটুকু মনে রাখবেন যে সাইক্লিং বাইরে করছেন বা বাড়িতে করছেন বা জিমে করছেন,
এখনই এখন পুরোটাই এখানে। হুম, কন্টিনিউ।
সাইক্লিং আপনি বাড়িতে করছেন বা বাইরে করছেন বা জিমে করছেন, খুব একটা বিরাট ডিফারেন্স কিছু নেই। চেষ্টা করবেন এক মানে এক নাগাড়ে পনেরো থেকে কুড়ি মিনিট করার। স্পিড নিয়ে অত ভাবতে হবে না, স্পিডটা আপনি আপনার নিজের ক্ষমতা অনুযায়ী করুন। প্রথমে আপনাকে নিজেকে একটা কমফোর্টেবল স্পিড দেখতে হবে, আপনি নিজে কতটা স্পিডে কমফোর্টেবল, আপনি ক্লান্ত হচ্ছেন না বা অস্বস্তি হচ্ছে না, তার উপর ভিত্তি করে আপনাকে আস্তে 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 বাড়াতে হবে।
বাহ, তাহলে এটা হচ্ছে কি আমি দিনে কবার করব? বললেন যে টোয়েন্টি টু থার্টি মিনিট যদি আমি করি এবং according to the patient condition এবং তিনি কতটা সেটাকে বিয়ার করতে পারবে বা কতটা ফ্লেক্সিবল বা কতটা তিনি টলারেট করতে পারে তার উপরে ডিপেন্ড করে। তাহলে এটা ধরুন আমি ফার্স্ট ডে শুরু করলাম, থার্টি মিনিটস করলাম, এবং এটা কি অনলি ফর মর্নিং টাইমে করবো না ইভিনিং টাইমে করব নাকি যে কোনো টাইমেই করতে পারি দিনের সাইকেলিংটা?
আপনি ওকে, আপনি যে কোনো টাইমেই করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যে সকালবেলা করার অথবা খালি পেটে করার, মানে অল্প কিছু খেয়ে, ধরুন একটা কলা বা একটা বিস্কুট, দুটো বিস্কুট খেয়ে আপনি করতে পারেন। ভরা পেটে করবেন না, ভরা পেটে করলে অনেক সময় অস্বস্তি হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আপনাকে দিনে দুবার করতেই হবে এমন কোনো ব্যাপার নেই, আপনাকে শুধু কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। Consistency is important. আপনি যদি রোজ দুবার করে চালু করেন, প্রথম প্রথম আপনি খুব উৎসাহ পাবেন, কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহ পর আপনার উৎসাহ কমে যাবে।
আচ্ছা, ভেরি গুড। তাহলে হচ্ছে কি আমরা এবার আমার নেক্সট কোশ্চেন যেটা সুইমিং। সুইমিং আমাদের যদি বলি হাঁটা, সুইমিং আর এদিকে সাইক্লিং, কোনটা বেশি বেটার?
আচ্ছা, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং এখনও অবধি যেটা সবচেয়ে আমাদের আমরা যেটা আমরা এমনিতে কি করি, আমরা যেটা সবচেয়ে বেশি সাস্টেনেবল সেটা আমরা করি। দেখুন, আপনি নিজে ভাবুন, সুইমিং পুল কিন্তু চট করে আপনি সব জায়গায় পাবেন না।
হুম তারপরে নানান রকম কন্ট্রাইন্ডিকেশনও থাকে, কারো কানের সমস্যা থাকে, কারো নাকের সমস্যা থাকে, জল কানে ঢুকে যেতে পারে যদি সে প্রপার প্রিভেনশন না পারে। এবং তারপরে হচ্ছে সবথেকে বড় কথা, geriatric পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, সেই পেশেন্ট অনেকে জলে নামতে ভয় পায় এবং তাদের সবথেকে বড় আর একটা যেটা ঠান্ডা লাগার ভয়টা থাকে, কারণ আমাদের পেশেন্ট ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে থাকে হচ্ছে ইমিউনো কম্প্রোমাইজ কম বেশি হলে থাকে, এটা আমাদের সত্য কথা, তাই সত্যভাবে মেনে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের তো এটা পসিবল নয় যে এমন কোনো সুইমিং পুল অ্যারেঞ্জ করা সব মানুষের জন্য, একটা দুটো হতে পারে যে সেই সুইমিং পুলের টেম্প জলের টেম্পারেচারটাকে মেনটেন করা হয় বা সব রকম ক্লিয়ার ওয়াটার আছে কিনা সব রকম মেনটেন করা হয়, সেটা আমাদের খুবই খুঁজলে কমই কিছু পাওয়া যাবে। তো আমরা যখন গ্রস একটা মানুষের জন্য দেখছি তখন হচ্ছে গিয়ে সুইমিংটা কিছুটা হলেও আমাদের ডিফিকাল্টি হয়ে যায়, কারণ ঠান্ডা লাগার কিন্তু একটা বড় ভয় থাকে। তো ডাক্তারবাবু আর কিছু আছে এইগুলো বাদ দিয়ে?
অবশ্যই আছে। দেখুন, ডক্টর পার্থ সুইমিং নিয়ে খুব সুন্দর বোঝালেন। আমি আরেকটা জিনিস বলবো, আমাদের এখানে কিন্তু সুইমিং এপ্রিল থেকে সেপ্টেম্বর, তার গোটা বছর কিন্তু আর সুইমিং পুল খোলা থাকে না। এইটা। এবং আরেকটা পয়েন্ট আমি যোগ করতে চাই, সুইমিং পুলের জল সবসময় যে পিউরিফাই হচ্ছে বা পরিষ্কার হচ্ছে তাও কিন্তু নয়। অনেক সময় জল কিন্তু দিনের পর দিন একই সেম জল থাকে, সেটা থেকে কিন্তু ইনফেকশন হওয়ার চান্স অনেক বেড়ে যায়।
সেম জল থাকে, একদম অনেক বেশি।
সব থেকে সেফ, সব থেকে সস্তা, সব থেকে সহজ হচ্ছে হাঁটা।
আচ্ছা, আর যদি ডাক্তারবাবু আরেকটা যেটা বললেন যে সবসময় আমাদের সুইমিং পুল ওপেন থাকে না, যেহেতু আমাদের ঠান্ডা পড়ে গেলে সেই সময় আমাদের ঠান্ডা লাগার এটা বেড়ে যায়, তো সেই সময় আমি কি করব? আমি ধরুন গরমের কয়েক মাস সুইমিং করলাম, তারপরে কি আমি অন্য জিনিস করব, নাকি অন্য জিনিসটা সারা বছর কন্টিনিউ করলে, ধরুন আমি হাঁটছি, সারা বছর হাঁটাটাই আমার জন্য বেটার, তাহলে আমি সুইমিংটা করছি না, আবার এইদিকে ছ মাস সুইমিং ছ মাস হাঁটা, তো দুটো কম্বিনেশন কোনটা বেশি বেটার?
দুটো কম্বিনেশন করতে পারলে সবচেয়ে ভালো ডেফিনেটলি, কিন্তু আপনি হাঁটাটা ধরে রাখুন। আমি একটা জিনিস বলবো, আপনি হাঁটবেন। কারণ কেন বলছি, আপনি যদি ছ মাস সুইমিং করেন, ওই সময় যদি আপনি না হাঁটেন, আপনার যখন সুইমিং পুল বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার নতুন করে হাঁটার অভ্যাসটা তৈরি করতে হবে, ঠিক আছে?
বাহ,
তাই জন্য আপনি যদি কন্টিনিউয়াস হাঁটতে থাকেন, অল্প হলো দশ মিনিট পনেরো মিনিট রোজ, মেনটেন থাকবে।
তাহলে সেটা মেনটেন থাকবে, একটা কন্টিনিউয়াসলি থাকবে।
মেনটেনটা খুব জরুরি।
Very good. এবার হচ্ছে কি আমাদের নেক্সট যেটা হলো সেটা হচ্ছে ডাক্তারবাবুকে আমরা কোশ্চেন করব, সেটা হচ্ছে আমাদের ওয়েট বিয়ারিং বা হচ্ছে স্ট্রেনাস অ্যাক্টিভিটিস, যে আমরা এখন দেখতে পাচ্ছি যে কলকাতার বুকে বা কলকাতার আশেপাশেও যে অনেক জায়গাতেই এখন মানুষ এতটাই হেলথ নিয়ে কনসার্নড, সেই জন্য ওনারা নানান রকম জিম তৈরি হচ্ছে এবং সেখানে নানান রকম ওয়েট থাকছে। তো আমার বাবারা বা মায়েরা যদি সেই জিমে যেতে পারেন তাহলে তো খুবই ভালো, এবং সেখানে ওয়েল ট্রেন্ড লোকজন থাকে, ওনারা বুঝ মানে according to the patient condition তারা ডিসাইড করে দেবে যে কতটা ওয়েট তুলবে কতটা ওয়েট তুলবে না। বাট যে সমস্ত মানে আমাদের বাবারা রয়েছেন যে জিমে যেতে পারছেন না, তো তারা বাড়িতে কিভাবে ওয়েট তুলবেন এবং কতটা তুলবেন সেই সম্পর্কে যদি একটু বেসিক আইডিয়া দেন।
ওকে, প্রথমেই বলি যে জিম যেতেই হবে, মানে যদি আমরা ওয়েট তুলতে চাই জিম যেতেই হবে, এই ধারণাটা মন থেকে আমাদের তাড়াতে হবে। জিম is not mandatory, মানে এটা সমস্ত বয়সের জন্য আমি বলছি। বাড়িতে যদি আমরা করতে চাই, প্রথমে সবচেয়ে সোজা হচ্ছে জলের বোতল। দেখুন, এক লিটার জলের বোতল মানে এক কিলো, ঠিক আছে?
বাহ
তো এক কিলো দিয়ে আপনি প্রথমে চালু করতে পারেন, ছোট ছোট ব্যবহার, ছোট ছোট এক্সারসাইজ। তারপর যখন আপনার স্ট্রেংথ আরেকটু বাড়বে, আমাদের ওয়েটস পাওয়া যায়, ঠিক আছে? ওয়েটস আমরা ব্যান্ড পাওয়া যায়, রেজিস্ট্যান্স ব্যান্ড পাওয়া যায়, ওটা রাবারের তৈরি হয়, খুব হালকা। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী রেজিস্ট্যান্স ব্যান্ড কিনবো এবং যদি বিশেষজ্ঞ খুব ভালো হয়, বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আমরা বাড়িতেই রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে অধিকাংশ এক্সারসাইজ করতে পারি এবং আমরা বডি ওয়েট ইউজ করে বডি ওয়েটের সাহায্যেও অনেক এক্সারসাইজ করতে পারি।
বাহ, ভেরি গুড। এবার হচ্ছে কি আমাদের নেক্সট কোশ্চেন আসবে যে আমাদের এই যে স্ট্রেনাস অ্যাক্টিভিটি আমরা করে থাকি মেনলি আমাদের মাসেল স্ট্রেংথ এবং মাসেল মাস বাড়ানোর জন্য, যেটা দিয়ে আমরা হচ্ছে সার্কোপেনিয়া নামক যে একটা কন্ডিশন সেটাকে দূর করি। কিন্তু আমাদের পেশেন্টের প্রশ্ন থাকে যেটা, ডাক্তারবাবু আমি তো খাবার দাবার নিউট্রিশন ঠিকঠাক নিচ্ছি, তাও আমি কেন মোটা হচ্ছি না, আমি দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছি, তো আমাকে এই সময় কি কি করতে হবে যে আমি রোগা হয়ে যাচ্ছি, সেই রোগাটাকে প্রিভেন্ট করব কি করে, আমার কি মাসেল মাস বা মাসেল স্ট্রেংথ আমি কোনো রকমভাবে বাড়াতে পারি, তাহলে সেটা আমি বাড়িতে কি কি জিনিস করব?
আচ্ছা, এইটা একটা খুব ন্যাচারাল প্রসেস। আপনারা একটা জিনিস জানেন যে সহজ বাংলায় যেটা বলি আমরা, শরীর ভেঙে যাওয়া, ঠিক আছে? মানে আপনি আপনাদের পাড়াতেও এরকম দেখবেন যে একজন বয়স্ক মানুষ, তার চেহারাটা মোটামুটি ভালো ছিল, হঠাৎ পাঁচ বছর বা দশ বছর পর ওনার চেহারাটা হঠাৎ রোগা লাগছে। অনেকে সুগার ধরে, সুগার ধরলে চেহারাটা একটু ভেঙে যায়, কিন্তু সুগার না ধরলেও একটা সময় কিন্তু চেহারাটা ভাঙতে শুরু করে। সেটা হচ্ছে সার্কোপিনিয়া বলা হয়, অর্থাৎ মাসেল মাস লস হচ্ছে। এটা একদম ন্যাচারাল প্রসেস। এইটাকে আমরা স্লো ডাউন করতে পারি, একেবারে বন্ধ করতে পারি না, আমরা স্লো ডাউন করতে পারি। এটা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন নিউট্রিশন এবং এক্সারসাইজ এক্সারসাইজটা করতে হবে।
নিউট্রিশন এবং তার সাথে হচ্ছে গিয়ে আমাদের এক্সারসাইজটা খুব দরকার। আজকে যদি আমরা দেখি ষাট বছর বয়সে, পঞ্চান্ন বছর বয়সে শাহরুখ খান, আমাদের যদি দেখি আরও যারা সেলিব্রিটিরা রয়েছে তারাও তো ষাট বছর বয়সে, কিন্তু আমার ওপিডির পেশেন্ট, আমার নিজের বাবা, সেই ক্ষেত্রে দেখছি তাদের দিকে তাকালে আর এবং হচ্ছে কি আমার এই সেলিব্রিটিদের দিকে তাকালে, তাহলে তারা কেন এই আজকে এতটা ফিজিক্স ধরে রাখতে পেরেছে বা তারা কেনটা এত স্ট্রেংথ বা তারা কেন এত অ্যাক্টিভ?
হুম হুম
কারণ হচ্ছে ডিউ টু মেনলি হচ্ছে রেগুলার এক্সারসাইজ এবং ওনারা সব রকম কিছু করেন ফিট থাকার জন্য। এ তাহলে আমাদের মেইন যেটা দাঁড়াচ্ছে মানে এক্সারসাইজ is the main চাবিকাঠি, মূল চাবিকাঠি আমাদের হেলথ ভালো রাখার জন্য বা আমাদের মাসেলস মাস মাস এবং মাসেল স্ট্রেংথ বাড়ানোর জন্য। এবার হচ্ছে ডাক্তারবাবু, আমাদের যে সমস্ত পেশেন্টরা আছেন যে যখন হাঁটছেন, হাঁটার সময় তাদের একটা কমপ্লেন থাকে, ডাক্তারবাবু আমি মনে হয় কোঅর্ডিনেট করতে পারছি না, আমি কোনো রকমভাবে টাল খেয়ে পড়ে যাব। তো এই সমস্ত সমস্যা আমরা কারণ যাই থাকুক না কেন, সেটা কার্ডিওলজিক্যাল কারণ থাকতে পারে, নিউরোলজিক্যাল কারণ থাকতে পারে, সে কারণে আমরা যাচ্ছি না, কিন্তু হচ্ছে গিয়ে এই পেশেন্ট যদি কমপ্লেন করে তখন আমরা কি ধরনের ব্যায়াম বা কোনো হচ্ছে ব্যালেন্স করতে পারে এরকম কোনো এক্সারসাইজ যেটা উনি বাড়িতেই করতে পারবে। অনেক সময় আমরা দেখি যে আমরা ওয়াল ধরে এক পা এক পা তুলে দাঁড়িয়ে অনেক সময় বলি যে দশ দশ করে কাউন্ট করবেন, অনেক সময় হচ্ছে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে, এবং অনেক সময় দেখি যে ওয়াল ধরে হেঁটে যাওয়া, এই সমস্ত এক্সারসাইজগুলো আমরা মোটামুটি করি। আমরা পেশেন্টকে আরও আমাদের কিছু ইন মানে ইনডোর বেসিসে কিছু টেস্ট আছে বা এক্সারসাইজ আছে, সেগুলো আমরা করে থাকি। তো আপনি আর কোনো উদাহরণ আছে যেগুলো বাড়িতে করে ব্যালেন্সটাকে ঠিক রাখতে পারবে পেশেন্ট?
ডাক্তারবাবু আপনি অলরেডি সমস্ত ভালো ভালো এক্সাম্পলসই দিয়ে দিয়েছেন। কোঅর্ডিনেশনের জন্য যে এক্সারসাইজগুলো আমাদের করতে হয় ওগুলো নিয়ম হচ্ছে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট অথবা ডাক্তারের পরামর্শে করা, নিজেরা করবেন না বা ইউটিউবে ভিডিও বা ইনস্টাগ্রাম দেখে করবেন না। ওগুলো সবসময়তেই একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনার নিজের কন্ডিশন বুঝেই করবেন। এবং আরও অনেক এক্সারসাইজই আছে, এক্সারসাইজের তো শেষ নেই, সেগুলো আমরা খাটে বসে বা আমরা আমাদের নিজের মেঝেতে বসে করতে পারি।
মানে সব থেকে বড় কথা ডাক্তারবাবু এখানে যেটা বললেন যে নিজেরা ইউটিউব চালিয়ে বা কোনো কিছু থেকে দেখে করতে শুরু করলেন এবং হচ্ছে কোনো রকমভাবে যদি পড়ে যান, এমনিতেই আমাদের বয়স্ক বাবা মা হাড় খুব দুর্বল থাকে, পড়ে গেলেই কিন্তু আমাদের যে সমস্ত বড় হাড়গুলো আছে, কোমরের হাড়গুলো আছে, সেগুলো ভেঙে যাবে এবং ভেঙে যাওয়া মানেই ওনাকে কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে অপারেশনের জন্য এবং প্রি অপ পাওয়া ওই পেশেন্টের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এমনকি এমনও কিছু পেশেন্ট আছে যাদের সিসিইউ বা আইসিইউর মধ্যে রাখতে হয়। তো এই সময় বা এই সিচুয়েশানটা কিন্তু খুব ক্রিটিক্যাল সিচুয়েশান, সেই জন্য সবসময় একজনের অ্যাটলিস্ট একটা পরামর্শ নিন, তারপরে তিনি যখন শিখিয়ে দিচ্ছেন তারপরে আপনি নিজেরা নিজের মতো করতে পারেন যে ঠিক আছে আমাকে তো ডাক্তারবাবু শিখিয়ে দিয়েছে বা দেখিয়ে।
আফটারনুন, আমি ডক্টর পার্থ মণ্ডল। আমি এখন আছি কলকাতা মেডিকেল কলেজে। আমি একজন বয়স্ক বিশেষজ্ঞ ডক্টর এবং আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা হলো বয়স্ক লোকের নানান রকম সমস্যার মধ্যে একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে পড়ে যাওয়া। এবং সেই পড়ে যাওয়ার মানে হচ্ছে কি পেশেন্ট অনেক সময় কমপ্লেন করে, ডাক্তারবাবু আমার মনে হচ্ছে ভিতর থেকে আমি পড়ে যাব। আবার কিছু কিছু পেশেন্ট অলরেডি হিস্ট্রি নিয়ে আসেন যে ওনারা পড়ে গেছেন। এই যে যে হিস্ট্রি অফ ফল অথবা তোমার হচ্ছে কি পড়ে যাওয়ার যে একটা মানসিকতা তৈরি হওয়া, এইগুলো নিয়েই হচ্ছে গিয়ে আজকে চিন্তাভাবনা বা আজকে আমাদের ডিসকাশন। এখন এই যে যে ফল প্রিভেনশন আমরা কিভাবে করতে পারবো এবং হচ্ছে কি যাতে কোনো ব্যক্তি না পড়ে যান এবং তার যেন ফিয়ার অফ ফল না হয়, তাহলে সেই সম্পর্কেই আজকে আমাদের আলোচনা হবে। এবং এখানে আমরা সবথেকে বেশি গুরুত্ব দেব সেটা হচ্ছে গিয়ে শরীরচর্চা, মেনলি হচ্ছে গিয়ে ব্যায়াম। বয়স্ক লোক কিভাবে কি ধরনের ব্যায়াম করবেন এবং সেটা অ্যারোবিক এক্সারসাইজ কী রকম হবে এবং রেজিস্ট্যান্স এক্সারসাইজ কী রকম হবে, আমরা ব্যায়াম কখন করতে শুরু করব এবং ব্যায়াম আমরা কতটা করব এবং আমাদের ব্যায়াম করা যথেষ্ট পরিমাণে হচ্ছে কি না, মানে ঠিকঠাক হচ্ছে কি না সেটা আমরা বুঝবো কি করে। আমরা যদি রেজিস্ট্যান্স ওয়েট বিয়ারিং করি সেটা হচ্ছে কতটা ওয়েট আমরা তুলতে পারবো এবং আমরা দিনে কবার করতে পারবো এবং আমাদের আবার সেই অ্যাক্টিভিটিস, আমাদের এডিএল আইডিএল ঠিকঠাক হচ্ছে কি না সেটা আমরা কি করে মেজার করব, বুঝতে পারবো। এই সমস্ত বিষয় সম্পর্কেই আমাদের ছোট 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 ইনফরমেশান আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের সাথে আছেন এক ডাক্তারবাবু, তিনি এই মানে টোটাল ডিসকাশন করবেন। দেখি আমরা ডাক্তারবাবু কি বলেন।